হ্যালো বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো যে তোমরা একদম হান্ড্রেড পারসেন্ট ফ্রিতে কীভাবে ভিপিএন ব্যবহার করতে পারো। কেননা অনেক সময় আমাদের বিভিন্ন কাজের জন্য ভিপিএন ব্যবহার করতে হয়, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় যে আমরা ভিপিএন ফ্রিতে ব্যবহার করতে পারি না। কিন্তু আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না, তোমরা ফ্রিতে কিভাবে ভিপিএন ব্যবহার করবে সেটাই তোমাদের এই ভিডিওতে তোমাদের দেখাবো। চলো তাহলে শুরু করি। সবার প্রথমে আপনি আপনার গুগল প্লে স্টোরে ওপেন করুন। এখানে ওপেন করার পরে এখানে সার্চ করুন L I O N lion V P N, এটা সার্চ করে ক্লিক করুন। ক্লিক করার পরে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখো একটা অপশন আছে free V P N pro secure V P N proxy, এখানে তো এই অপশনটা ক্লিক করে এখানে ক্লিক করার পরে দেখো এখানে চলে আসছে। এই আইকনটা ভালো করে তোমরা খেয়াল করে রাখো, এই লায়নের আইকন, সিংহের, তোমরা এইটাকে ইনস্টল করে নেবে। ইনস্টল করার জন্য এখানে ক্লিক করবে। আমাদের ইনস্টল হয়ে গেছে, তো এটা ওপেন করতে হবে। ওপেন করার পরে এখানে দেখো লেখা আছে কন্টিনিউ টু অ্যাপ, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আবার কন্টিনিউ টু অ্যাপ করতে হবে। এখানে করার পরে অ্যালো দিয়ে অ্যালো দিয়ে দিতে হবে। এবার এখানে দেখো অটো not connected, এখানে তোমাকে অটো করে নিতে হবে। অটো করলেই দেখো অনেকগুলো কান্ট্রি তোমার ভিপিএন চলে আসে, India, United States, Singapore, Japan, United Arab Emirates, অনেক দেশ চলে আসছে। তোমার কিছু কিছু এখানে ফ্রি আছে, আবার কিছু কিছু প্রিমিয়াম আছে। আমাদের প্রিমিয়ামগুলো বাদ দিতে হবে, আমরা ফ্রি ফ্রিটা ইউজ করব। তো আমি যদি ইউনাইটেড স্টেটসটা সিলেক্ট করি তাহলে এখানে তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে রেজিস্ট্রেশন করে নিতে হবে, এখানে ক্লিক করতে হবে। তো তাহলে আমাদের ফ্রিতে ভিপিএন আমরা ইউজ করতে পারবো। তো আমরা এখন থেকে আমেরিকার যে সার্ভার আছে ওই সার্ভারে আমরা ফ্রি ভিপিএনটা ইউজ করতে পারবো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।